সুসু, আমি ভাষা বুঝতে পারছি না, এসব কি ভাষা? আমি বাংলা, হিন্দি আর ইংলিশ এই তিনটে ভাষা ছাড়া আর কোনো ভাষা বলতে পারবো না, পড়তেও পারবো না। হিন্দিটাও পড়তে পারবো, কোনো অসুবিধা নেই। হিন্দি, ইংলিশ আর বাংলা এই তিনটে, এছাড়া আমি আর কোনো ভাষা জানি না। এমডি আব্দুল, হাই, হ্যালো, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন বলুন? বালায়েত হোসেন, না এখনো আপনারা দুটা, এখন দুটো, রাত দুটো না দুপুর দুটো? আমাদের তো এখানে সাড়ে তিনটে বাজছে দুপুর। সুরাইয়া কেমন আছো গো দিদি? সুরাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। বোন কেমন আছো বলো? অনেকদিন পর কথা হচ্ছে তোমাদের সাথে। ফাহিম শেখ, ছোট মোটো কাজ করি। দাদা কোনো কাজই ছোট নয়, কোনো কাজকে ছোট বলবেন না। আপনি একটা নিজে পরিশ্রম করে কাজ করছেন, এটা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। সাকিব দিদি সমস্যা কি, মেকআপ করে আসুনি কেন লাইভে? কেন দাদা, আমি কোনোদিনও কোনো লাইভে মেকআপ করে আসি না, নর্মাল যেভাবে ঘরে থাকি সেভাবেই লাইভে আসি। আপনি, আমি তো এখন লাইভে আসি না, খুবই কম। আপনি আগের লাইভগুলো দেখলে বুঝতে পারবেন। কেউ কমেন্ট ডিলিট করবেন না দয়া করে, একটা রিকোয়েস্ট সবারই কাছে, কমেন্ট ডিলিট কেউ করবেন না। তো সুরাইয়া বলো কেমন আছো, মেয়ে কেমন আছে? বৃষ্টি হচ্ছে সুরাইয়া? না এখনো রাত নয়, দিন ঠিক আছে, দুপুর দুটো হয়ে, ও আচ্ছা আপনাদের দুপুর এখন, আমাদেরও দুপুর সাড়ে তিনটে বাজছে। দিদি তুমি আগের চেয়ে শুকিয়ে গেছো, কিছু খাও না নাকি? সাকিব শুকিয়ে গেছি নয়, আমি তো অসুস্থই ছিলাম, অসুস্থের জন্যই তো ঠিকঠাক লাইভে আসতাম না, ভিডিও দিতে পারতাম না। শরীরটা সুস্থ এখনো নয়, ওষুধ খাচ্ছি, চলছে ওষুধ ডাক্তারের, ওই জন্য হতে পারে। আর সত্যি যে অসুখে পড়েছি সে অসুখে খাবারটা মেনটেন করে খেতে হবে, যেভাবে মানে সব কিছু খাবার খাওয়া যাবে না, ডাক্তারের চার্ট হিসাবে আমাকে খাবার খেতে হয়। আপু আপনাকে তো ইন্ডিয়াতে মনে হয় আপু বলা বোনকে। হ্যাঁ আমাদের ইন্ডিয়াতে নয়, এটা বাংলাদেশের ভাষা, বোনকে সবাই আপু বলে, তবে লাইভে আমি দেখেছি সবাই বেশিরভাগ আপুই বলে। আপু ভাষাটাও খুব সুন্দর। আমাদের ইন্ডিয়াতে বোন বলে, দিদি বলে, বড়কে বড়দি বলে, বড়দি, বড় বুবু এটাও বলে, কিন্তু বাংলাদেশের লোকরা আমি দেখছি আপু বলে। আমাদের এদিকে বোনকে বোনই বলে।
আচ্ছা, ওমানেও কি বৃষ্টি হচ্ছে? দুপুর আছে বলতে সাড়ে তিনটে বাজছে, এখনো তো আসরের সময় হয়নি। সোনিয়া অফিসিয়াল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। সোনিয়া অফিসিয়াল কেমন আছেন, কোথা থেকে দেখছেন live? সবাই একটা করে লাইকও করে দাও। দেখো ওপরে তিনটে ডট আছে, তো ওইখানে টাচ করে একটা করে লাইক করে দাও। যারা এখনো করেনি তাদেরকে বলছি। বৃষ্টির জন্য আমাদের দিকে আবহাওয়াটা বেশ ঠান্ডা। আমাদের এখানে তো আপনার আশা বলা ঠিক আছে, আপা বলে। হ্যাঁ, আপাও বলে। বেশিরভাগ আপনার আপুগুলা। হ্যাঁ। দাদা, আপনার পরিবারে কে কে আছে? বেলায়েত হোসেন, ছেলে মেয়ে আছে আপনার?